ড্রা*গস কারবারি কয়েস উদ্দিনের উচ্ছৃঙ্খল আচরণে তিতিবিরক্ত এলাকাবাসীরা। এলাকাকে নেশামুক্ত রাখতে গিয়ে উল্টো তাদেরকেই অভিযুক্তের কাঠ গোড়ায় দাঁড় করাচ্ছে ওই কয়েস উদ্দিন, অভিযোগ এমনটাই। সংবাদ সূত্রের খবর হলো, মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার নেশামুক্ত ত্রিপুরা গড়ার আহ্বানকে পাথেয় করে উত্তর জেলার Dharmanagar মহকুমাধীন সাকাইবাড়ির চারটি পঞ্চায়েত মিলে নেশামুক্ত কমিটি গঠন করে। ওই কমিটির বক্তব্যে উঠে আসলো, সাকাইবাড়িতে উনিশটি পরিবার নেশা কারবারের সাথে ওতপ্রোতভাবে যুক্ত। কমিটির ধমক খেয়ে ওই উনিশটি পরিবারের মধ্যে আঠারোটি পরিবার নেশা কারবার থেকে বিরত থাকলেও অভিযোগ যে একটি পরিবার দেদার ব্যবসা চালিয়ে যাচ্ছে। শুক্রবার রাত আনুমানিক নয়টা নাগাদ ওই এলাকার বাসিন্দা সমর মিয়ার ছেলে কিয়াস উদ্দিন নেশাগ্রস্ত অবস্থায় বাজারে আসলে কয়েকজন যুবক তাকে ঘিরে ধরে। তাদের মধ্যে কথা কাটাকাটি চলছে শুনে পাশের দোকানে থাকা কয়েসের ছোট ভাই তাকে গালিগালাজ করতে শুরু করে অভব্য আচরণের জন্য। পরে কয়েস সহ তার ভাই বাড়িতে চলে যায়। এলাকাবাসীদের বক্তব্য অনুযায়ী বাড়িতে যাওয়ার পর কয়েসের দুই ভাই মিলে তাকে মারধর করে। অতঃপর কয়েস উদ্দিন তার নিজ শরীরে ফিনাইল ছিটিয়ে বাড়ির গেটের সামনে এসে অজ্ঞান হয়ে পড়ে যায়। ওই দৃশ্য দেখে কয়েসের পরিবারের লোকেরা সহ কতিপয় এলাকাবাসী তাকে Dharmanagar হাসপাতালে নিয়ে যায়। কিছুটা সুস্থ হলে সে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে এলাকাবাসীদের বিরুদ্ধে সুর চড়াতে থাকে। তার অভিযোগ, তাকে বিবস্ত্র করে মারপিট করেছে কতিপয় এলাকাবাসী।
আমি কৈলাসহর দিকে আইরাম, বুঝছেন? হওয়ার পরে সাগাইবাড়ি আমার চন্দ্রপুরে একটা বন্ধু আছিল লগে, তার নাম রুনু, আমরা আইরাম সাগাইবাড়ি বাজারও হওয়ার আগে এখন আমার দাঁড়া করাইছে। ওই যে সুন্দর মিয়ার ফুলা যে একটা, তার নাম হয়েছে গিয়া বিকি, এ দাঁড়া করেছে, কইছে দাঁড়াও, আমার হেলমেট লাগাইলে আছে। দাঁড়া করার পরে হেলমেট খুলছে, খুললা কইছে তুমি লামো, আমার লামাইছে। লামানোর পরে লগে আমার ছোটো ভাইয়ের দোকান আছে, সবজির দোকান, তার ছোটো ভাই দোকান দাঁড়ানি। এরপরে ছোটো ভাই তো উবাই গেছে, উবাই কি হয়েছে লামানোর পরে আমার টান মার নিচে গিয়ে টিপু করিয়া সাগাইবাড়ি একজন টিপু হিয়ার নিচে নিয়ে কইছে আমার লাগে বলে ড্রাগস আছে। এ আমার মনে করো পুরা ফ্যান জুতা পুরা লেমটা করছে। সাগাইবাড়ি বাজারের মধ্যে প্রায় একশো থেকে দেড়শো মানুষের সামনে আমার লেমটা করছে, করিয়া কইছে কিচ্ছু নাই। না দেওয়ার পরে আমার কইছে তুই যা তুই। এরপরে আর কয়েকজন আমার বেরছে, বেরিয়ে আমার খুব মানে কুদাম বাদাম করছে, মারছে কয়েকজনে। মারার পরে আমি বাড়িতে গেছি, বাড়িতে যাওয়ার পরে ছোটো ভাইয়া দোকান পালাইয়া গেছি, ইয়া লজ্জা পাইয়া। মানে আমরা সব আমরা চার পাঁচজন বা আমরা ভাই, আমরা চার পাঁচজন ভাই আইন আছি, ভাই আইন মধ্যে বাড়িতে গেছে, হ্যাঁ কতজন মানুষের সামনে আমার লজ্জা করছে একজন মানুষে। তখন ভাইয়া ছোটো ভাইকে বাড়িতে গিয়ে আমার খুব মানে ঝগড়া ইয়ে করছে। এরপরে তারা ওর কাছে সামনে কালকে সকালে আমি মুখ দেখাইতাম, তার লাগে আমি এখন সুসাইড করার ইচ্ছা, আমি বাঁচতাম চাই না। মানে এত একশো দেড়শো মানুষের সামনে তারা আমার লেংটা করে আমার তারা ইয়ে করছে, তো এছাড়া আমি মুখ দেখাইতে চাই না।
কারা করছে আপনার সাথে এটা?
আমার করছে সাগাইবাড়ি একজন টিপু, আর একজন ওই যে বাবুল করি একজন বাবুল, আর ওই যে সুন্দরের ফুয়া একজন আছে, তার নাম হচ্ছে বিকু বিকি। ও তারা আর তারার লোক তারা বহুত জন, প্রায় একশো দেড়শো মানুষ আছে, সবে দাঁড়াইয়া থাকছে। আর তারা অত কিছু করছে, তারা আর কেউ না।
তারা বাসা কোন জায়গায়?
তো Dharmanagar শাখাই বাড়ি।
আপনার বাসা?
আমার বাড়ি Dharmanagar শাখাই বাড়ি।
আপনার নাম?
আমার নাম, ডাক নাম হচ্ছে সদলাই, নাম হচ্ছে কয়েসুদ্দিন।
আচ্ছা, তো তারা আপনারা কি কইয়া আপনারা এই ইয়েটা কা- কা- এই কাজটা করছে?
আর তারা মনে করছে আমার লগে বলে ড্রাগস আছে, তখন আমার লগে কিচ্ছু নাই তারা। এরপরে আমিও দিক থেকে আইরাম, আর তারা লেমটা করে চেক করে কিচ্ছু পাইছে না। পুরা মানে ফ্যান রাখছে, পুরা বাজারের মধ্যে লেংটা করছে। এরপরে ওই সুন্দরের ফুলে একটা বিকি এ ভিডিও করছে আমারে, আমার যে লেংটা করে তারা তারা ভিডিও করছে, লেংটা খেয়েও করছে না, খালি একমাত্র টিপুও ভিডিও লেংটা করছে আর বাবুলে লেংটা করছে, আর কেউ করছে না। আর একটা মানুষ সব দাঁড়ায় দাঁড়াইয়া দেখছে, আর কেউ না।
আচ্ছা, তারপর আপনি আপনি কি করছেন?
আমি কি তখন সকালে আমি তো মুখ দেখাইতাম, ওখানে আমি একজন ড্রাইভার মানুষ, আমি ড্রাইভিং করি, তখন কেমনে মুখ দেখাইতাম? তো ওখানে আমি চাই না, বুঝছো নি? কারণ এই মুখ আমি কেমনে দেখাই? আমি একশো দেড়শো মানুষের সামনে তারা আবার ল্যাংটা করে চেক করছে, তাই আমি এখন বাঁচতে চাই না, আমি ডাইরেক্ট সুসাইড করতে চাই। তাহলে আমি সুসাইড করছি, আমি আর মুখ দেখাইতাম না সাগাইবাড়ি বাজারে কাউকে, আমি বাঁচতাম চাই না, আমি ডাইরেক্ট মরা চাই। সেটা ওটা আর কোনো রাস্তা নাই আমার। একশো দেড়শো মানুষের সামনে তারা ভিডিও ফুটেজ করছে, আমার ল্যাংটা করে চেক করছে, এই চেহারা আমি কারে দেখাই, মুখ দেখাই? আমার বউ বাচ্চা আছে, বুঝছো নি? কেমনি মুখ দেখাইব আমি? এছাড়া আমার কিচ্ছু হওয়া নাই, মরা ছাড়া কোনো রাস্তা নাই আর।
ওই খবর চাউর হতেই খেপে ওঠেন এলাকাবাসীরা। শনিবার সন্ধ্যা রাতে শাকাইবাড়ির প্রায় দুইশো জন লোক Dharmanagar থানার ওসির নিকট এক ডেপুটেশনে মিলিত হন এবং সংবাদ মাধ্যমের সামনে সমস্ত ঘটনা খুলে বলেন। শাকাইবাড়ি পঞ্চায়েতের মেম্বার মোকদ্দস আলী সহ অন্যান্যরা কয়েস উদ্দিনের দ্বারা আনিত অভিযোগ সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন বলে দাবি করেছেন। তারা এদিন কয়েস উদ্দিনের ড্রাগস কারবার নিয়ে নানা তথ্য তুলে ধরেন সংবাদ মাধ্যমের সামনে। এবার দেখার বিষয়, ড্রাগস কারবারি কয়েসের জয় হয় নাকি এলাকাবাসীদের, তা নির্ভর করে পুলিশি তদন্তের উপর।
ওই স্যার, আমার তো ফুলা বিয়া করাইছি আজকে তিনটা বাচ্চা, তিনটা বাচ্চা থাকা সত্ত্বেও মানে তারা ড্রাগস খায়। আমার ফুলাই ড্রাগস খায়, আমার মাইয়ার জামাইও ড্রাগস খায়। খায় কই থেকে নিয়া? ফজলুর এখান থেকে নিয়া। তারে আমি যদি এই সমর মিয়া ছেলে দুইটা ড্রাগস ব্যবহার করে তারা, ফজলু আর এটা হইল সজলাই।
পুরা অ্যাড্রেস বলুন, যার কাছ থেকে নেয় তার পুরা বাবার নাম সহ বলুন। সমর মিয়ার ছেলে, নামটা বলুন তো।
তারা অতিরিক্ত মানে গরু ছাগলের মতো ব্যবহার করে তারা। তারা রাত্রেও বাই ফাইবাই রাস্তাত বেচের, সকালেও ফাইবাই বেচের। তারা মানে ওপেন। তার ওখানেও আমরা টিল্লার ওখানেও হে জায়গা কিনছে, ওখানেও প্যাকেট বড়িয়া লইয়া আইলো, আইয়া ওখানেও দেখাইলো আমি আমার খা আমার গরু কাজ করি আর আমার বাড়িত কাজ করি আর। এরপরে জঙ্গলে দিয়ে আইলো, আইয়া ফুলা আনতে লইয়া গেল গিয়া। দেখলে আরেকদিন আমি গিয়া আমার দেখিয়া তারা ওখানে একটা গড় বানাইছে মুরব্বী করে, তার গরু ঢুকি গেছে। আমি কইছি তোমারে আমি আরো আগে দেখছি, তে তুমি ওখানে আবার কেন জঙ্গলও কিতা লাগে? ফজলিয়া উঠিয়া কয় আমারে তোর কোনো তোরে তোরে দেখার লাগি আইছে নি, তোর কোনো ব্যাপার নেই। আমি কইছি না আমার ব্যাপার নাই। হে তারে দিনত তিনবার মিলতো কেন জঙ্গল এই হে কুচকরনি বলে কুচ।
আপনার নাম এবং আপনি যাদের কথা বললেন ওনাদের নাম?
আমার নাম সোফিয়া বেগম।
যাদের কাছ থেকে ড্রাগস নেয় আপনার ছেলে, ওদের নাম ভালো করে বলুন।
সজলাই ফজলু, হম সজলাই মিয়া, ফজলু, ফজলু মিয়া।
সজলাই মিয়া আর কে? ফজলু মিয়া। ওনার বাবার নাম?
বাবার নাম সমর মিয়া।
বাড়ি কোথায়?
ওই আমরা ফাঁসির ঘর সাকাই বাড়ি।
শাখাই বাড়িতে।
গর্তনে বার হইলেও তারারে মিলে, ও রাস্তাঘাটে যাইতেও মিলে, ইটা মারিয়া দিলাই। এটা আমরা দেখতে দেখতে একদিন আমরা খাইতে পারি না। ওই যে আমার তিনটা নাতি আছে, একদিন এক মুঠ চাউল নিয়ে দিতে পারে না বুয়াই, পাঁচশো টাকা রুজি করে।
এখন আপনি কি চাইছেন?
এরকম অনেক অসহায় পরিবার ধ্বংস হইতাছে।
অসহায় পরিবার কিতা স্যার, ফুলা মানে বাদ বাদ কইয়া খান্দের। একদিন আমি তার তার লগে কথা কইছিলাম, কইছে আমারে বেশি বারিস না, আমারে গুমো কাটিব, তে কিতা পার্টির বলে ইটা করস নি, তে বিশ্ববন্ধুর বলে ইটা করস নি, ইটা কয় আমারে।
তো আপনি আমাদের মাধ্যমে, আমাদের মিডিয়ার মাধ্যমে আমাদের ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহার কাছে কি বলতে চান?
আমি বলতে চাই এটা নেশামুক্ত, এটা আমরা ইয়ে হইতো শেষ হইতো, আর ফুলাফানে ইটা পাইতো না। ফুলাফানে যদি তারা না দেয় তে পাইতো হইতে কি, তারা তারা অবিশ্রাম বিক্রি করে।
শাস্তি চাই।
শাস্তি চাই।
তো সবাইকে নমস্কার। আমি বর্তমান শাখাইবাড়ি গ্রাম পঞ্চায়েতের মেম্বার, আমার নাম মকদ্দস আলী এবং আমাদের ত্রিপুরা রাজ্যের স্টেট কমিটির সদস্য। তো আজকে থেকে কয়েকদিন আগে, বেশ কয়েকদিন আগে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার প্রফেসর মানিক সাহা মহাশয় উনি বলেছিলেন যে আমাদের রাজ্য থেকে ড্রাগস মুক্ত রাজ্য করার জন্য। তার সুবাদে আমরা শাখাইবাড়ি গ্রামের চার হামসায়া মিলে আমরা প্রশাসনিকভাবে আমরা প্রশাসনের কাছ থেকে ড্রাগস যারা এই শাখাইবাড়িতে বিক্রেতা যারা আছে তাদের নাম আমরা কালেকশন করে আমরা শাখাইবাড়ি চার হামসায়া মিলে আমরা একটা কমিটি গঠন করেছিলাম। তো কমিটি গঠন করার পর আমরা প্রত্যেকটা কমিটির যে লিস্ট আমরা প্রত্যেকটা জায়গাতে আমরা Dharmanagar পিএসএ দিয়েছি। তার সুবাদে আমরা দেখেছি উনিশ জনের নাম এখানে ছিল। উনিশ জনের মধ্যে আমরা একজন যার নাম সদলাই ওরফে কয়েসউদ্দিন, আজকে থেকে এক দুই দিন আগে হঠাৎ করে দেখা গেল ন্যাশনাল হাই রোডের থেকে মদ খেয়ে মদ পান করে বাজারের দিকে রওনা দিচ্ছে। তো হে এক নম্বরে ড্রাগসের লগে যুক্ত এবং তার নাম Dharmanagar পিএসএ আছে এবং কয়েকবার ড্রাগস নিয়ে তারে পিএস থেকে ধরা হয়েছে। তো তার সুবাদে এখানে মদ খেয়ে যখন ওই এদিকে আসে, আসার পর বাজারের কয়েকজন মিলে তাকে ডাকিয়ে দাঁড়া করে তাকে তাকে জিজ্ঞাসা করেছে যে তুমি এখন অত রাত্রে কোথা থেকে আসছো, এইভাবে জিজ্ঞাসাবাদ করেছে। এখান থেকে যাওয়ার পরে তার ভাই একজন, আমরা এখানে যে জায়গাতে আজকে আমরা বক্তব্য রাখছি এর পাশে তার ভাইয়ের একটা কাঁচামালের দোকান ছিল। সে যখন দেখছে তার ভাই মদ পান করে এসেছে, সে দোকান থেকে খুব বাজে ভাষা বকাবকি তার বাইরে করেছে। করার পর এখান থেকে সে বাড়িতে গেছে। বাড়ি যাওয়ার পর সেও তার ভাইয়ের লগে পিছনে পিছনে বাসাতে গেছে। যাওয়ার পর বাড়িতে গিয়ে দুই ভাই মিলে তাদেরকে প্রচণ্ড মারধর করেছে, তারা দুই ভাই। তো এখান থেকে সে কালারিং করে তার ঘরের পিছনে গোয়ালঘর, গোয়ালঘরে গিয়েছে। গিয়ে এখান থেকে ওই ফেনাইল গায়ে মেখে এখান থেকে সে অজ্ঞান হয়ে পড়ে যায়, একটা অজ্ঞানের বাপ ধরেছে। তো এখান থেকে তারা Dharmanagar জেলা হসপিটালে নিয়ে যায়। আমরাও পাশাপাশি তার সঙ্গে গিয়েছি। যাওয়ার পর এখানে গিয়ে যাওয়ার পর আমরা দেখেছি বিভিন্নভাবে তার মুখের মধ্যে যে মদের গন্ধ, সেটা তারা ডাক্তাররা মিলে এই তারা ওয়াশ করে তারপরে নিয়ে সিটে ভর্তি করেছে। সিটে ভর্তি করা পর্যন্ত আমরা রাত্রে বারোটা পর্যন্ত তার সঙ্গে ছিলাম। তখন আমরা দেখেছি এ পুরোপুরি সুস্থ। পরবর্তী সময় আমরা রাত্রে বারোটার সময় তার শরীরের মধ্যে স্যালাইন লাগিয়ে দিয়ে আমরা বাড়িতে ঘুরিয়ে আসি। তারপর দেখা যায় ওই দিন ওই সময়ে আধা ঘন্টা বা এক ঘন্টা পর দেখা যায় মিডিয়ার মাধ্যমে সে তার বক্তব্য পেশ করেছে। তারে নাকি শাকাইবাড়ি বাজারে কিছু পোলাপান ধরে তারে উল্লঙ্ঘ করে চেক করা হয়েছে। সেটা সর্বোপরি মিথ্যা, এটা একটা সাজানো, যাতে সে শাকাইবাড়ি এলাকায় যাতে আরো বেশি ড্রাগস ব্যবসা করতে পারে তার জন্য সে একটা অভিনয় করেছে। আজকে এই ড্রাগস ব্যবসার অভিনয় করতে গিয়ে যে বক্তব্য হে মিডিয়ার সামনে রেখেছে তার সুবাদে আজকে দেখা যাচ্ছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক শাহ এবং আমাদের বর্তমান সরকারের উপর যে আক্রমণ বা বিভিন্নভাবে আসছে। তো এটার সুবাদে আমি ত্রিপুরা রাজ্যের মানুষের কাছে বলতে চাই, যেহেতু আমাদের রাজ্যের প্রফেসর মানিক শাহ, ডাক্তার মানিক শাহ উনি যে একটা উদ্যোগ নিয়েছেন আজকে আমাদের যুবক বাঁচার জন্য, পরিবেশ বাঁচার জন্য, পরিবেশ সুন্দর থাকার জন্য যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যে উদ্যোগ গ্রহণ করেছেন তার সুবাদে আমরা যে পরিকল্পনা করেছি, আমরা শুধুমাত্র আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক শাহ মহাশয়ের দিকে তাকিয়ে যাতে আমরা ওনাকে সহযোগিতা করে যাতে আমাদের রাজ্য থেকে যাতে তার ড্রাগস মুক্ত করতে পারি তার জন্য আমরা সেই আজকে শাকাইবাড়ির আপামর জনগণ, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কয়েকশো মানুষ আসে। আমরা প্রয়োজন হয় যদি আরো বেশি মানুষ যদি আমাদের জড়া করতে হয় তাহলে আমরা করব। কিন্তু আজকে দেখা গেল এই যে যারা ড্রাগসের লগে যুক্ত, আজকে যারা মিডিয়ার মাধ্যমে যারা মিথ্যা কথা বলে রাজ্যের ক্ষতি করতে চাচ্ছে, রাজ্যের মুখ্যমন্ত্রীর নামে কলঙ্ক দিতে চাচ্ছে, এটার সুবাদে আমরা শাকাইবাড়ির থেকে আমরা চার চার হামসায়ার কমিটি, আমরা যারা যারা ড্রাগসের লগে যুক্ত, আমরা ডেপুটেশনের মাধ্যমে Dharmanagar পিএসএ গিয়ে আমরা একটা লিস্ট দিয়েছি, কিন্তু আজ পর্যন্ত আমরা দেখলাম না যাদের নাম আমরা দিয়েছি কিন্তু তার বাড়ি একবারও তদন্ত করা হলো না। যেদিন আমাদের Dharmanagar এর মহিলা ওসি এখানে তদন্ত করার জন্য আসেন, এখানে কয়েক যারা যারা নাম আমরা দিয়েছিলাম উনার সামনে দেখছি তারা কয়েকজন ঘোরাফেরা করছে। তো যাই হোক, আমরা চাই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক শাহর স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য, আর যে ভদ্রলোক আজকে রাজ্যের ক্ষতি করা যাচ্ছে, যে চেষ্টা করার চেষ্টা করছে, আজকে আমরা মিডিয়ার মাধ্যমে জানান দিতে চাই, যদি আমরা এটা সুস্থ সমাধান যদি আমরা না পাই, তাহলে আমাদের শাখাইবাড়ি আমরা সর্বদলীয় আমরা বৃহৎভাবে আন্দোলনে নামব এবং আমাদের শাখাইবাড়ি এলাকা থেকে আমরা ড্রাগস মুক্ত করার জন্য যা যা করণীয় দরকার, আমাদের রাজ্য মুখ্যমন্ত্রী রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক শাহ মহাশয়ের যে উদ্যোগ, সেই উদ্যোগকে আমরা সহযোগিতা করার জন্য আমরা যা যা গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের যা যা করণীয় দরকার আমরা করব।
Dharmanagar থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.